আমরা কি শুধু টিচারদের মানে পড়াশোনাগুলোই ফলো করি না টিচারকে দেখিও পড়ে আমরা বস্তুবাদী এডুকেশনের ক্ষেত্রে হয়তো অত কেয়ার করি না টিচার যেটা পড়াচ্ছেন ওটা জাস্ট টুকে নেই পরীক্ষা পাস করলেই হলো আমরা টেন্ডেন্সি এমন কিন্তু ইসলামিক এডুকেশন কিন্তু এমন নয় সাহাবাErrorKind রাদিআল্লাহু আনহুমা اجمعين তারা এই আমাদের মতো কাগজের বই পুস্তক পড়ে ইসলাম শেখেন নাই কিভাবে শিখেছেন তাহলে সরাসরি নবীকে দেখে শিখেছেন নামাজ পড়তে গিয়েছেন দেখেছেন নবী কেমন করে নামাজ পড়েন দেখছেন নবী কেমন করে হাঁটেন দেখছেন নবী কেমন করে কাপড় পরেন দেখছেন নবী কেমন করে আতর ইউজ করেন কেমন করে তিনি হাসেন কেমন করে মানুষের সাথে মেশেন হ্যাঁ কথা বলার সময় কেমন করে মানুষের দিকে তাকান খুঁটে খুঁটে একটা একটা করে নিয়ে হাদিসের এক একটা অধ্যায় রচিত হয়েছে নবী কেমন করে তাকান নবী কেমন করে মেসোয়া করেন নবী কেমন করে হাস হাসেন এগুলো আপনি অধ্যায় পাবেন ইভেন আপনি অধ্যায় পাবেন নবী কেমন করে চুল আচরান তাহলে আপনি দেখেন সাহাবিরা কীভাবে খুঁতে খুঁতে নবীকে দেখেছেন বলা হয় আবদুল্লাহ বিন মাসুদ রাজিউল্লাহ মানুষ সম্পর্কে তিনি নবীকে এত বেশি কপি করতেন হাঁটা চলা কথাবার্তায় যে নবী সাল্লাহ আলাম পরের যুগের অনেক মানুষ এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাইতো যে নসুর সাল্লাহ আলামকে দেখছি নাকি এমনভাবে কপি করতেন এমনভাবে সো এখানে আমি সহবতের বিষয়টা বোঝাতে যাচ্ছি যে যে কোনো অন্তত পক্ষে একজন মহাক্কিক আলেমের সাথে সম্পর্ক রাখবেন অন্তত একজন আপনি চাইলে দশজন বিশ জন পঞ্চাশ সাথে রাখতে পারেন অন্তত একজন যাকে দেখে আপনি শিখবেন আপনার স্টাডিগুলোকে আপনি যেটা সমস্যা ফেস করছেন সেগুলোকে তার সামনে পেশ করতে পারেন এটা আমি খুঁজে দিব না আপনাদেরকে নাম বলেও দিব না আমি কার কার সাথে সম্পর্ক রেখে চল এটা আমি বলবো না এটা আপনাকে খুঁজে বের করতে হবে তবে এখানে আমি একটা কথা বলে দিব যে যেহেতু আমরা সব আম সাধারণ মানুষ কারণ আমরা তো কেউ স্কলার নই এখানে আমরা কেউ মানে যেটা বলি যে মুস্তাহিদ ইজতেহাত করার যোগ্যতা রাখি না আমরা এখানে কেউ সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পূর্বসূরি ওলামায়কে আমাদেরকে ফলো করতেই হবে কারণ কোরআন সন্না নতুন করে গবেষণা করে আপনি তো সব মাস আলা বের করতে পারবেন না এই কারণে আমাদেরকে মাঝাব মানতে হয় এটা খারাপ কিছুই না এটা নিয়ে অনেক কথা সমাজে এখন শুনি দেখি দরকার নাই আমরা লাহাবি আমরা এইটা আমরা সেটা এগুলো আসলে বোগাস কথাবার্তা এবং সমাজের সমাজ বিভক্ত বলবো যে সমাজ বিভক্তকরণের মূল হাতিয়ার এগুলো হয়ে গেছে সমাজের ইউনিটি নষ্ট করবেন কেন কোরআন এবং সন্না আল্লাহ ফলো করতে বলেছেন দ্যাটস অল কোরআন শুন না আপনি কি এখন আমি যদি আপনাকে কোরআন দিলাম নেন কোরআন নেন তাপসিম নেন নেন এইটা এই যে বুখারি নেন মুসলিম নেন তিলমিজিয়া আবু দাউদ নাসাই সব নিয়ে নেন এখন আপনি কি গবেষণা করে সব মাসাল আমাকে দিতে পারবেন ইম্পসিবল আমার পক্ষে এখন ইম্পসিবল একটা তাহলে এগুলো যারা গবেষণা আগে করেছেন তাদের কিতাব তো আমাদেরকে পড়তে হচ্ছে এটাই হলো তাদের মত নেয়া তাদের মত অনুযায়ী পথ চলা তো এই জিনিসগুলো নিয়ে যারা বারাবাড়ি করছে এটা খুবই দুঃখজনক যে অবশ্যই কোরআন সুন্নাকে ফলো করতে হলে আমাদেরকে হকপন্থী উলামায় একরামের সৌপত যেতেই হবে তাদের বইপত্র লেকচার তাদের নসিহত তাদের ফিক্ষের কিতাব এগুলো আমাদের ঘাঁটতে হবে আদারওয়াইজ আমরা সরাসরি কোরআন কোরআনসোনার দাবি করলেও মানতে পারবো না সরাসরি কোরআনসোনার মানিয়ে দাবি করলো মানতে পারবো না বিকজ আমি তো কোরআন কোরআনসোনার সব জ্ঞান রাখি না ক্রিপ্টো কারেন্সি হালাল না হারাম আমি যদি আপনাকে এখন প্রশ্ন থ্রো করে দেই নেন সব বই দিয়ে দিলাম কোরআন কোরআনসোনার আপনি কি ঘেঁটে আমাকে অ্যান্সার দিতে পারবেন তাহলে এটা ঘাটবে কারা যারা এটা ঘাটার যোগ্যতা রাখে তারা ঘেঁটে যখন একটা একটা প্যানেল করে একটা ফতোয়া যখন আসবে যে না এটাই তখন আমরা সেটাকে ফলো করব দ্যাটস অল এই জিনিসটা আলী আলিমস্লামের যুগেও ছিল সাহাবিদের যুগেও ছিল তাবেগিলের যুগেও ছিল এটা আস্তে আস্তে চলে আসছে এই পর্যন্ত তো এখানে ক্লাসিক্যাল যে ইসলাম চলছে এখানে থাকলে আপনার বিভ্রান্ত হওয়ার কোনো চান্স নাই কিন্তু এর আশপাশে ব্যাঙের ছাতের মতো অনেক মতাদর্শ এসেছে এখন নতুন নতুন অনেক এগুলোতে পা দিলে নেক্সট শুরুতে ধোকা খাবেন ছয়তালের মতো যে বললাম শয়তান নেক্সট ধোকা দেয় মনে হবে যে আমি তো সরাসরি সুন্না ফলো করি আদতে আপনি সুন্নাই ফলো করছেন না আদতে আপনি সুন্নার কিছুই ফলো করতে পারবেন না ফলো করলেও আংশিক পারবেন আংশিকটা পারবেন না একটা মাসআলা মনে করেন একটা একটু বলেন এই জায়গায় একটা মাসআলা মনে করেন এসেছে যে আমরা বর্তমান অর্থ ব্যবস্থায় বর্তমান অর্থ ব্যবস্থায় আমরা কিভাবে আমাদের ব্যাংকিং সিস্টেমটা সাজাব একটা এসেছে এখন এই বিষয়ে যদি আমরা ইকোনমিক্সের উপর দক্ষ ওলামায় স্মরণাপন্ন না হই আমরা কি অ্যান্সার নিতে পারবো আমি কি পারবো উত্তর দিতে আপনি কি পারবেন যে কোরআন এবং শূন্য গবেষণা করেছেন এবং যার কাছে অর্থনীতির জ্ঞান আছে ওইরকম মহাত্মে কোনো আলেম আপনাকে বলতে পারবে এখন আমাদের কি করা দরকার এই জিনিসটাই যদি আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানতে চাই আমাদের আইনজীবীর কাছে যেতে হবে আমরা যদি রোগ নির্ণয় করতে চাই ডক্টরের কাছে যেতে হবে এখানকার ইঞ্জিনিয়ারিং যা পড়ানো হয় আমি কি সেটা বলতে পারবো তাহলে আমাকে এখানকার স্যারের কাছে যেতে হবে স্যার এখানকার বিষয়টা কি আমাকে একটু বুঝায় দেন তখন তিনি তার জ্ঞান থেকে এবং তার জ্ঞানের সোর্স থেকে ঘেঁটে ঘেটে আমার জন্য কিছু সমাধান বের করে দিবেন আমি তো সেটা ফলো করবো তো এই ফলোয়িং এই ফলো করা জিনিসটাকে যারা নেগেটিভলি উপস্থাপন করছেন এটা ঠিক না এটা একটা উদ্ধত আচরণ হচ্ছে অহংকার হচ্ছে আমি বুঝাচ্ছি যে আপনি মানুষের সহবতে থাকবেন পরামর্শ ভিত্তিক যে কোনো একজন হকপন্থী হলেন